আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি তো দেখতেই পাচ্ছেন সিম, আলু, বেগুন নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি টমেটো, ধনিয়া পাতা, সব একসঙ্গে আমি সুন্দর করে সিম আলু দিয়ে পুরপুরি করব, রসা রসা পুরপুরি। তো সিম আলু খেতে আমাকে খুবই ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো কেটে নিয়েছি, আর ওইদিকে ভালো করে আলু, সিম আর বেগুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখে দিয়েছি। তো এখন আমি তো ছড়িয়ে দিব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। এখন ভালো করে ভেজে নেব। তো একটু হালকা পাতলা ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, আদা রসুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিব নাড়াচাড়া করে। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো হালকা করে কষানো প্রায় হয়ে গেছে। এখন একে একে আমি দিয়ে দিব। তো প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব সিম, দিয়ে আর একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নিব হালকা পাতলা, কারণ একসঙ্গে বেগুন দিয়ে দিলে বেগুনটা গলে যেতে পারে, সেজন্য আগে আমি সিম আলুটা হালকা করে কষিয়ে নিব। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো প্রায় কষানো হয়ে এসেছে, হালকা হালকা সেদ্ধ হয়েছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিব। তাই তো বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব টমেটো আর ধনিয়া পাতা। তো উপর থেকে আমি সুন্দর করে ছড়িয়ে দিলাম টমেটো আর ধনিয়া পাতা, দেখতে পাচ্ছেন। তারপরে আরেকটু নাড়াচাড়া করব, করে পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে রান্না করে নিব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। তাই তো প্রায় রেডি আমার সিম আলুর পুরপুরি। তো অনেক সুন্দর হয়েছে, সিম, আলু, ধনিয়া পাতা, বেগুন, টমেটো একসঙ্গে রসা রসা পুরপুরি করেছি। এটা খেতে খুবই ভালো লাগে। শীতের সবজি তো সবটাই খেতে ভালো লাগে, তবে আমাকে সিমটা খেতে বেশি ভালো লাগে। তাই তো ঝটপট তৈরি করে নিলাম নিরামিষ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার হয়েছে, দেখতেও অনেক লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।